তো আজকে দেখেন অনেক সুন্দর আকাশের আবহাওয়াটা, অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এভাবে শীতকালে যদি আবহাওয়া ভালো থাকে আকাশের, আমাকেও ভালো লাগে। কিন্তু রোদ উঠে শীত পড়লে একটু ভালো লাগে, একটু খারাপও লাগে আর কি। রোদ উঠলে বিশেষ করে একটু বেশি ভালো লাগে। তো চলেন দেখি কৃষ্ণ আবার আজকে মনে হয় বাড়িতে যাইব গা, তো কৃষ্ণরে খাইতে দিতে হইব। যদি সব কিছু আর কি ধরতে পারে, ঈশানকে খাওয়াইতে পারে, তাহলে আমি বাড়ি যাব চলে। আর আমার বাড়ি অনেক কিছু রয়েছে, অনেক আর কি বাড়ির কথা মনে পড়লে খারাপ লাগে। তারপরে আসি, বিপদে আসি, যামুগা, আর বেশি দিন থাকবো না। আর আমার দাদার সাথে, আমেরিকার দাদার সাথে আমার ই হয় না, যোগাযোগ হয় না। হ্যাঁ, দাদা কেমন আছে আমিও ঠিক জানি না, অনেক দিন ধরে যোগাযোগ বন্ধ। আমি এসে পড়ছি ঢাকায়, এই কারণে আর কি যোগাযোগ করতে পারি না। দাদা বৌদি আর মামনি কেমন আছে আমি আর কি জানি না, আর শুনি সারা দাদুর কাছে শুনি কি দাদার সাথে কি যোগাযোগ আছে তোমার, না নেই, <laughs> যোগাযোগ বন্ধ হয়ে গেলো আর কি। শুনি নেই, শুনবো কেমন আছে। এই তো আর কি কোয়ার, আর কিছু কোয়ার নেই। মোবাইলে কথা বলে, হে সারার দাদু কথা বলে, আমি কথা শুনি শুনে আর কি আমার ভাল লাগে অনেক কথার কণ্ঠ শুনি। হেরা দুইজন খুব গুরুত্বপূর্ণ আলাপ করি, ধর্মের আলাপও করি আর কি, সংসারের এইভাবে আলাপ টালাপ করি, সব কিছু শুনি। আর মাঝে মধ্যে আমিও একটু কথা বলি, কথা বললে অনেক ভালো লাগে। অনেক কিছু মিস করলাম, ভাইফোঁটাটা মিস করলাম। তা কি শরীর, সুমিতার শরীর ভালো না দেখে এইসব জিনিস আর কি আমি করলাম না। মন ভালো থাকলে, শরীর ভালো থাকলে, সবাই ভালো থাকলে আর কি ভালো লাগে যে কোনো একটা অনুষ্ঠান করতে। অনুষ্ঠান করা হইলো না। সামনে দেখি যদি ভগবান সব কিছু ভালো রাখে, সবাইকে ভালো রাখে। যে চৈত্র মাস আছে না, চৈত্র মাসে বেসাত্র আছে, বলছি বেসাত্রটা আর কি দেওয়ার খুব ইচ্ছা আছে। দাদার সাথে যোগাযোগও করতে পারবো। ঢাকার থেকে না গেলে তার কোনো যোগাযোগ চলে না, ঢাকার থেকে গেলেই সবার সাথে যোগাযোগ চলবো। কৃষ্ণর খাবার দিছিলাম, খাওয়া শেষ হয়েছে। তেমন বাড়ি যাবি না?
যাই ঘুরে।
হ্যাঁ, যে দেখে থাকিস আর রান্না বান্না তো পারসই নে, আর যদি পারস চেষ্টা করিস। আর ভক্ত গো লিটন গো বাড়িতেই খাই, ওরা যথেষ্ট পরিমাণে আদর করে, যথেষ্ট পরিমাণে ওরা আমি যে কোনো বিপদে আহি ওরা সব কিছু দেখি।
আজকে কি সারা, আজকে তো স্নান করা বাদ, আজকে জল নেই।
ব্রাশ করে খাবো।
এই যে লুডুস তো প্রতিদিন আছে সারা গো। আর এই যে আমাকে কাহিনী দেখেন, এই যে জলের দুঃখ হয়েছে বড় দুঃখ, এ সে দুঃখ নেই। এই যে কিছু কিছু জায়গায় রেখে দিছি, আজকে কোনো কিছু করতে পারলো না। এই যে সব কিছু আচ্ছা, শুধু ঘর ঝাড়ু দিয়ে। আজকে কোনো কাজ কাম নেই, খাওয়া নেই, কোনো কাম নেই। সকালবেলা রান্না করতে পারলাম না, মানে কি যে খাওয়া হবে। কালকে ভাত রান্না করছিলাম রাত্রে, এই রাত্রের ভাত দিয়ে আজকে আর কি জল দিয়ে থুইছি, জল টল দিয়ে নাড়াচাড়া দিয়ে মুড়ি টুড়ি দিয়ে খেয়ে আজকে থাকতে হইব। দেখি জল কইরা আসি, জল আসলে পরে যে এদের জল রেখে দেওয়া হয়েছে। পোলাপান আছে না, পোলাপানের ঝামেলা আছে। আর দেখি কি আছে, পান্তা ভাত। এই যে এটাই আছে পান্তা ভাত। পান্তা ভাত আছে, চচ্চড়ি আছে, চচ্চড়ি দিয়ে পান্তা দিয়ে মুড়ি দিয়ে মিশিয়ে সারা। ঈশান কি করো, সারা কি করো, বেগ সারার বেগ ভালো
ব্যাগ ভালো বড় বড় তা তো ফ্রেশ পরে নেই।
পরে নেই। আমি কি করুম,
তুই ব্রাশ করো।
জল নেই জায়গায় সারা,
এ জল তো ব্রাশ করবি দিয়ে
জল নেই, আমি এ জায়গায় অষ্টম এসে জায়গায়।
এ হে
হুম,
চাগা হুম
ব্রাশ করো।
এই যে এই যে এটা মিষ্টি করে কইছি দেখে এটা তো এরকম টুথপেস্ট দিব না।
তোমার নিয়ে নতুন ই আনছি, পেশ আনছি নে, টুথপেস্ট।
হ্যাঁ, এটা এই সামনে মজা দাঁড়াবো হলো কইছি না, এটা হলো ভালো টুথপেস্ট মিষ্টি রাখবো। তাই নিকে কইছি হ ব্রাশ করবো ব্রাশ করবো, তো এই যে এটা দিয়ে দেবো। এটা কেমন মজা,
মজা,
অনেক মজা। এগুলো অরেঞ্জ toothpaste, orange orange toothpaste.
ব্রাশ করো, অনেক মজা।
ঠিক আছে, তুই একা একাই ব্রাশ কর।
কত আদর করবো আনছে ঈশান রে বনু, ঈশান বড় বনু কি আদর করে তোমারে।
এটা চুলকানি দিয়ে আমি তাদের কুতু কুতু দিয়ে ব্রাশ করলাম। না না
সারা কি করো তুমি? হুম, কি করতেছ?
কি এই যে ব্যাগ ব্যাগ নিতেছি,
ব্যাগ ব্যাগ দেখি করবা?
ব্যাগ দিয়ে হলো হলো পেন্সিল ঢুকামু, চকলেট ঢুকামু, রাবার ঢুকামু।
এই সাউন্ড কমা।
হ্যাঁ, তে আমার এনে দিবে ব্যাগ টাকা দেওয়ার জন্য। সকালবেলায় সারা আমারে সুন্দর একটা গিফট করলো,
তোমার এটা পছন্দ?
গিফট দিল।
তোমার তোমার কোনটা দিদি?
টাকা থইবেন নিয়ে এখন কোন কালার পছন্দ হয় আমার, এই কালারই নিবেন কই,
দিদি কোন কালার তোমার পছন্দ হয়েছে?
এই ব্লু কালারই দেও।
এটা এটা তো ব্ল্যাক কালার।
হ্যাঁ
এটা এটা পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তোমার এটা পছন্দ?
ওটা তো নাবিলা পছন্দ করে দিছি, ওটা আমার কালার ভাল লাগে না।
সুন্দর।
এই যে দে, ওই আন্টি এটা নেও। ওটা কিন্তু
মনে তোমার মতো না।
কালকে পরিষ্কার করছি, মাথা আছে এসে। তুমি ঈশান, ঈশান এখন দুপুর বারোটা, বারোটা ঈশান খেলতেছে অনেকগুলো বল নিয়ে।
দিদি আজ উপরে যাচ্ছে বইলে আজ ওরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ নিয়ে যাবেন তো,
ও তোমার আমি নিয়ে যাচ্ছি।
ভালো করে বানছ। আমাকে আজকে জল নেই, চলেন দেখে আপনি কি রান্না বান্না হয়। আজকে হচ্ছে রান্না হয়েছে আলু সিদ্ধ, এই যে ভাত বসাইছি, এই পাশে আছে মুসুরির ডাল রান্না হয়ে গেছে, বাকি জল ছিল এই জল দিয়ে রান্না বান্নাটা আর কি দুপুরের কিছু হালকা পাতলা করলাম। ভাতে যে বলক এসে পড়ছি, কিছুক্ষণ পর আর কি ঝরিয়ে নিব। আর ওই পাশে দেখি এই থালা বাসন সব রয়েছে, কেউ কিছু ধুইতে পারছে না। এই যে ঈশান তুমি কি করো? ঈশান শুধু বল খুঁড়তেছে। এই তো ঈশানে অনেকগুলো বল আছে না ঈশান, পুরে গাবলা ভরে যাইব বল খুঁড়তে খুঁড়তে। ঈশানের মা, ঈশানের বাবা, ঈশানের বনু সবাই স্কুলে গেছে গা। ঈশান রে বল দে, ঈশান স্নান করে দেই তোমারে, আজকে জল নেই, তোমার বল দে স্নান করে দেই। এখান দাঁড়াও, তোমার বল দে স্নান করে দেই।
কে
দাঁড়াও আমি দেখাই তোমার একটা ম্যাজিক দেখাই। ঈশান দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ ঈশান স্নান করে ফেলেছে।
কি
প্রতিদিন প্রতিদিন তো তো জল দিয়ে স্নান করো, আজকে বল দিয়ে স্নান করছি ঈশান। নে আজকে ফুটবল দিয়ে স্নান করছে ঈশান।
বললাম আমি গোসাইছি কইবার আমার গোসাই তাই
আবার গুছাই তৈব, ঈশানের অনেক কষ্ট হবে নে।
হ্যাঁ
আমি গুছাই দিব নে,
কেন গুছাই মানে কত হইব না তাহলে মা আমাকে তোমার বোকা দেয়।
গুছাও। কেরা কি রা বকা দিব?
তাতে বলো তাতে গোসাও তাতে গোসাও।
তুমি কি করো?
আমি দোকান আমি দোকান।
দোকান তুমি খুব সুন্দর তো ঈশান দোকান।
হুম
আমারে দিবা, বিক্রি করবা না?
চলো ওই বিছনায় তো কি তাকে দোকান ডাকতে চলো।
চলো চলো।
হ্যাঁ
ঈশান এখন দোকান দিবে। ও কি সুন্দর তো, অনেক সুন্দর রোদ। এই বিছানায় অনেক সুন্দর রোদ আইছে।
এরপর চলো।
আমার দুইটা দিবা?
হুম
আমার দুইটা দিবা?
চিকেন দশ টাকা লাগবো,
কত করে বেচবা? কয় টাকা নিবে?
দু টাকা।
দুই টাকা।
হ্যাঁ চলো দুই টাকা করে দাও,
নেও, এই নেও। এই বল দেও আমার এখন। কয়টা দিবে?
দুইটাই।
দুইটে। গেল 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 গেল। এই তা গেল। এই বল খালি গড়া। এই নাও,
চলো নেও গা, দাঁড়াও, সব সব আমি সব বিক্রি করে দিই, বিক্রি করে দেবো, দিয়া দিব।
আমার দিয়ে দিবা বিক্রি করে।
হ্যাঁ আগে বিক্রি করে নেব,
আমি কই নিয়ে যাম গা, আমি নিয়ে ওই তোমার মামা বাড়ি যাব, মামা বাড়ি যেয়ে তোমার দাদুর সাথে খেলবো। দিবা?
আগে তো আমি সব বিক্রি করে নেব, তারপরে এই বাচ্চাটা দিয়া দিব। আমিও না এই যে রান্না করবো।
ঈশানের বলগুলো তো আমার অনেক পছন্দ হয়।
এই ভিতরে কিন্তু লাইট ধরে না, তোমার বোকা বানাইছি আমি লাইট।
আমার বুকা বানাইছ?
হুম
আমার ঈশান বুকা বানাইছি, আমি বুকা। হ্যাঁ
দেখো তাহলে নরম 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 নকল বল, তোমরা বোকা বানাইছি, নকল বল।
নরম নকল।
হ্যাঁ নকল বল, সত্যি নকল বল। বাবা আমার কি কি করলো, আমার বোকা বানাইলো। আমরা একদিন বোকা বানাবো।
কে বোকা বানাইলো তোমাকে?
বাবা নরম।
বাবা বোকা বানাইলো
হ্যাঁ বাবা কখন খেয়ে দেবো।
তোমারে? তোমার বাবা বোকা বানাইছে, তুমি তোমার দাদা।